নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। গুড় আম বা গুড় আমের আচার বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আম। এখানে পাঁচশো গ্রামে আমার চার পিস হয়েছে। আপনারা যে পরিমাণ আমের আচার বানাতে চান সেই পরিমাণে কিন্তু নিয়ে বানাতে পারেন। আমি এখানে পাঁচশো গ্রাম আমের জন্য যে যে মশলা ব্যবহার করব বা গুড় ব্যবহার করব তার পরিমাণ পরিমাপ সব দেখিয়ে দেবো, সেটাকে শুধু আপনারা ডবল করে দেবেন। চলুন কিভাবে আমি এই গুড় আম আচারটা বানাই দেখিয়ে দিই। প্রথমে আমি বলে রাখি, আমগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর আমি আমটাকে আপনাদের সামনে দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। প্রথমে আমটাকে মাঝখান বরাবর কেটে নিতে হবে। তার আগে বোটার অংশটা ফেলে দিতে হবে কেটে। মাঝখান বরাবর দুফালা করে কেটে নেওয়ার পর দুই ফালাটাকে মাঝ বরাবর আবারও কেটে নিতে হবে। টোটাল একটা আমের আট পিস হবে। ভিডিওতে দেখুন কিভাবে আমি কাটছি এবং পিসগুলো কিন্তু একটু বড় বড় করে রাখতে হবে। আমের মাঝখানে যে বীজের অংশটা আছে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। এক এক করে আমি বাকি আমগুলোও কেটে নেব ধীরে ধীরে, আর খুব ভালোভাবে ধীরে সুস্থে কাটবেন। আর চেষ্টা করবেন বাজার থেকে কিন্তু কচি আমগুলো আনার, যাতে সুন্দরভাবে কেটে যায়, মানে আটিটা যাতে শক্ত হয়নি এমন আম আপনাকে চুজ করতে হবে। সেটা কিন্তু দোকানদারকেই বললেই তারা বলে দেবে যে আটি শক্ত হবে না মোট পাতলা হবে। এইবার বাকি আমগুলো আমি সেম প্রসেসে কেটে নেব। দেখুন আমি দেখুন আমি ঝুড়ির মধ্যে সব আমগুলো নিয়ে নিয়েছি। আর এবার প্রতিটা আমের টুকরোর সবুজ অংশটা ঝুড়ির দিকে থাকবে আর সাদা অংশটা উপর দিকে থাকবে, কারণ এভাবেই কিন্তু রেখে সূর্যর সামনে মানে রোদে দিতে হবে। রোদে কিন্তু আমি এক ঘন্টার জন্য এই আমগুলোকে শুকিয়ে নেব, যাতে আমের গায়ে যে জলীয় পদার্থ থাকে বা ধোয়ার পর যদি কোনো জল থেকেও থাকে সেটা যাতে শুকিয়ে যায়। আচারে কিন্তু জল মানে বিষক্রিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা। বিষক্রিয়া এখানে কেন বলছি, আমের আচারে যদি জল থাকে আমের আচার কিন্তু ভালো হবে না এবং ভালোও থাকবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এইবার এটাকে আমি এক ঘন্টার জন্য রোদে দিয়ে রাখবো। রোদে দেওয়ার পর এক ঘন্টা পরে ফিরে আসছি।
ঠিক এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আগের আমের টেক্সচারটা আপনারা দেখে নিয়েছিলেন, আর এখন এক ঘন্টা পর দেখুন একদম কিন্তু শুকিয়ে গেছে, একদম গায়ে কিন্তু জলো জলো ভাব নেই। এইভাবেই কিন্তু এক ঘন্টা রাখবেন। গুড় আমের জন্য কিন্তু একদম শুকিয়ে আমশি করার কোনো প্রয়োজন নেই, তাই এক ঘন্টা এনাফ, কারণ এখন যা গরম এক ঘন্টা একদম পারফেক্ট। এইবার চলুন গুড় আম কী করে বানাতে হয় একদম পারফেক্ট প্রসেস সাবেকি পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করতে যেন ভুলবেন না, তাহলেই কিন্তু নেক্সট রেসিপির নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না যেন। চলুন এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এইবার দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল স্পুন সর্ষের তেল, এর থেকে কিন্তু বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করতে হবে, অত্যাধিক কিন্তু বেশি ধোয়া ওঠা গরম করার কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এইবার দিতে হবে হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ক্র্যাকেল হলে, মানে একটুখানি ভাজা ভাজা হলে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে, নাহলে হলুদ কিন্তু পুড়ে যাবে। খুন্তি দিয়ে একটু সব মশলাকে একসাথে তেলের সঙ্গে মিক্স করে দেওয়ার পর দিয়ে দেবো রোদে শুকিয়ে নেওয়া কাঁচা আমগুলো। এইবার কাঁচা আমগুলো দিয়ে তেলের সঙ্গে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে ফ্রাই করতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে, যাতে এই হলুদ আর ফোড়নের মিক্সচারটা আমের মধ্যে ভালো করে ঢুকে যায়। আমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ঠিক দেড় থেকে দু মিনিটের জন্য একটু ভাজা ভাজা করে নিতে হবে।
আমটা হলুদের সঙ্গে ভাজতে ভাজতে ওপর থেকে দিয়ে দেবো হাফ চা চামচ রেগুলার সল্ট, মানে যেটা আপনারা প্রতিদিন ইউজ করেন সেই নুন। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে যে কোনো আচারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। Add half teaspoon regular salt and half teaspoon rock salt or black salt.
দেড় থেকে দু মিনিট পর এর মধ্যে দিয়ে দেবো একদম মেজারিং কাপ মেপে তিনশো গ্রাম গুড়। এইবার আপনাদের আমটা কতটা
টক সেই অনুযায়ী কিন্তু এখানে গুড়ের ব্যবহার করতে হবে। আগেই বলছি, আমের টক অনুযায়ী কিন্তু গুড়ের ব্যবহার করতে হবে, সেটা কিন্তু ডিপেন্ড করছে আমের টকটা কতটা।
আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম, ম্যাক্সিমাম সাড়ে তিনশো গ্রাম হবে আখের গুড় ইউজ করেছি। এইবার এই আখের গুড়টা দিয়ে আমের সঙ্গে ভালো করে মিক্স করে দিতে হবে। তারপরে একটা ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে, যাতে গুড়টা মেল্ট হয়। গুড়টা গলে যেতে যেতে আর আমটাও সঙ্গে একসাথে নরম হবে, কিন্তু ভেঙে যাবে না আমগুলো। এরমভাবে কিন্তু সুসিদ্ধ করতে হবে। এই অবস্থায় রেখে দশ মিনিটের জন্য আমরা একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নিই, গুড় আমের স্পেশাল মশলা।
গুড় আমের ভাজা মশলাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যানটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে প্রথমে, তারপরে ফ্লেমটা লোতে দিতে হবে।
লোতে দিয়েই কিন্তু ভাজা মশলাটা করতে হবে, না হলে কিন্তু এই ভাজা মশলা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, আর মশলা পুড়ে যাওয়া মানে কিন্তু তিতকুটে হয়ে যাওয়া।
এবার প্রথমেই দিয়ে দেবো এক চা চামচ সাদা জিরে, হোয়াইট কিউমিন।
দিয়ে দেবো এক চা চামচ গোটা ধনে, one teaspoon whole coriander seed. দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, add two dry red chillies. দিয়ে দেবো এক টিস্পুন মৌরি, add one teaspoon fennel seed. দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, add half teaspoon Bengali five spices. এইবার লো ফ্লেমে এই মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যখনই দেখবেন ভাজা ভাজা করার পর একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, তখন বুঝতে হবে পারফেক্ট ভাজা হয়েছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ড্রাই গ্রাইন্ড করে নেবো, সেটা আপনাদেরকে আর দেখাচ্ছি না। এটাকে একদমই কিন্তু পাউডার করবেন না, একটুখানি কিন্তু কোর্সলি গ্রাইন্ড করবেন, মানে আধ ভাঙা মতো, তবেই কিন্তু আচারে টেস্ট ভালো হয়। ঠিক দশ মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখুন গুড়টা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট মেল্ট হয়ে গেছে। এইবার গুড়ের সঙ্গে আমটাকে ভালো করে ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে মিক্স করে করে জাল দিতে হবে। এখন কিন্তু গুড় গলে একদম তরল হয়ে গেছে।
গুড়টাকে আমের সঙ্গে জাল দিতে দিতে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব সুন্দর একটা কালার আসে যদি কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া হয়। যদি দিতে না চান স্কিপও করতে পারেন।
ভালো করে লাল মির্চের সঙ্গে মিক্স করে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে দুই চা চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে কি হবে, আপনার এই যে আচারটা বানিয়েছেন দীর্ঘদিন রোদে না দেওয়া সত্ত্বেও বা ফ্রিজে না রাখা সত্ত্বেও ভালো থাকবে। ভিনিগারটা প্রিজারভেটিভের কাজ করে। তারপর ভালো করে মিক্স করে নেওয়ার পর যখন দেখবেন গুড়টা জাল দিতে দিতে অনেকটা কমে এসেছে, মানে তরল ভাবটা কমে এসেছে, তখন ওপর থেকে দিয়ে দেবেন তৈরি করে রাখা পুরো ভাজা মশলাটা। যে ভাজা মশলাটা বানিয়েছি সেটা কিন্তু পুরো পাঁচশো থেকে ছশো গ্রামের হিসাবে। এইবার মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে খুব হালকা হাতে, কারণ এই সময় কিন্তু আমটা প্রায় নাইনটি পারসেন্ট গলে গেছে। দেখুন গুড়টা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। হালকা যেটুকু তরল মনে হচ্ছে সেটা থাকবে না, যতক্ষণে গরম কেটে যাবে তখন গুঁড়ো কিন্তু টেনে যাবে। একদম যদি ড্রাই করে নেন তখন কিন্তু একদম আঠালো আঠালো খেতে লাগবে। পার্সোনালি আমার ওটা পছন্দ নয়, আপনারা যদি মনে করেন আর একটু জাল জাল দিয়ে নিতে পারেন। আমি এই অবস্থাতেই ঢাকনাটা দিয়ে ফ্লেমটা অফ করে দেবো। এই ফ্লেমটা অফ করে দেওয়ার পর যে ভেতরের গরমটা আছে সেই গরমে কিন্তু আপনার পুরো আমটা নরম হয়ে যাবে, তাই ঢাকনা দিয়ে রেখে দেবেন যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে। ঠিক এক ঘন্টা বাদে ফিরে এসেছি। পুরো আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার ঢাকনাটা সরিয়ে দেবো। দেখুন টেক্সচারটা আর কালারটা কত সুন্দর এসছে। ওই যে একটুখানি কাশ্মীরি রেড চিলি দিয়েছি তার জন্য কিন্তু উজ্জ্বল একটা কালার এসেছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এবার খুন্তি দিয়ে নাড়িয়ে দেখাচ্ছি, গুড়ের কিন্তু ঘনত্ব ঠিকই আছে। এইবার যত যতদিন খাবেন রেখে রেখে গুড় কিন্তু আরও টাইট হবে। তো এই অবস্থায় রাখাটাই কিন্তু ভালো হয়েছে। অবশ্যই রেসিপিটা কিন্তু ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে লাইক করতে কিন্তু ভুলবেন না যেন। নমস্কার।